দেশের বাজারে স্বল্প সময়ের ব্যবধানে পরিবর্তিত হচ্ছে স্বর্ণের দাম। একদিনের ব্যবধানে আবারও কমেছে স্বর্ণের দাম। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৩৮ টাকা কমানো হয়েছে। ফলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ১,৬২,১৭৬ টাকা। ১৩ এপ্রিল রোববার এই দাম কমার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি জানানো হয়। সোমবার ১৪ এপ্রিল থেকে নতুন এই দামটি কার্যকর হবে। এতদিন দেশের বাজারে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৬৩,২১৪ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দামের রেকর্ড। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬২,১৭৬ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫৪,৮০৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩২,৬৮৯ টাকা আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৯,৫৩৪ টাকা। স্বর্ণের দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা।